এইভাবে কিন্তু পায়েসটা বানালে কিন্তু পায়েসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমার কিন্তু প্রায় পায়েসটা হয়ে এসেছে, চালটাও দেখো প্রায় আমার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভালো করেই। তো এইভাবে
বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছে। তো আজকে আমি রান্না করব পায়েস। তো একদম একদম সিম্পলভাবে পায়েসটা আমি রান্না করবো। এইভাবে পায়েস রান্না করলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো আজকে পায়েস রান্নাটা।
পায়েস করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমি এখানে জল দিয়ে তারপরে কিন্তু আমি দুধটা কিন্তু গুলিয়ে নেব। তো দুধটা দেখো আমি কিন্তু পাউডার দুধ নিয়েছি, সেটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু আমি গুলিয়ে নিচ্ছি। একবারে দেবে না, একবারে দিলে কিন্তু দুধটা কিন্তু দলা পাকিয়ে যাবে, তাহলে কিন্তু দুধটা পায়েসটা ভালো হবে না। ওর জন্য অল্প অল্প দিয়ে কিন্তু দুধটা গুলিয়ে নেবে। আর যখন হালকা জলটা গরম হবে তখন কিন্তু দুধটা দেওয়ার চেষ্টা করবে। বেশি গরম হয়ে গেলে কিন্তু দুধটা ভালো গুলবে না, ওই জন্য যখন হালকা গরম থাকবে তখন দুধটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে আমি পাউডার দুধ নিয়েছি, তোমরা চাইলে গরুর দুধ দিয়েও পায়েসটা করতে পারো। তো দেখো আমি দুধটা কিন্তু ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এলাচ, আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। তো কাজু বাদামগুলো দেখো আমি কিন্তু একটু ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে, এবার দু টুকরো করে নিলাম। আর এবার জলটা যে একটু ফুটবে তারপরে কিন্তু এলাচ আর তেজপাতা দিয়েছি কটা, দিয়ে ভালো করে এবার কিন্তু দিয়ে দেবো অল্প নুন, মানে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে দুধটা ফোটাতে হবে। দুধটা যত ফোটাবে অত কিন্তু ভালো হবে। তো দুধটা ফুটিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো চাল। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 150 গ্রাম চাল নিয়েছি, 2 থেকে 250 গ্রাম দুধ দিয়েছি, তার মধ্যে 150 গ্রাম মতন চাল নিয়েছি। দুধের পরিমাণটা যত তোমরা বেশি রাখবো তত কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে। এবার যেই ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে যেই একটু জলটা টেনে আসবে তারপর তোমরা অ্যাড করবে চিনি। তো চিনিটা দেওয়ার পরে দেখো আবার ভালো করে আমি নাড়ছি। তো দেখো আমার কিন্তু দেখো এবার কিন্তু চালটা কিন্তু আরেকটু ফুটবে, দেখো ওর জন্য কিন্তু আমি ভালো করে আরও নাড়তে থাকবো, কারণ ভালো মানে ঘন ঘন না নাড়লে কিন্তু তোমার পায়েসটা কিন্তু নিচ থেকে লেগে যাবে, ওই জন্য ঘন ঘন নাড়ার চেষ্টা করবে পায়েসটা। তো দেখো ভালো করে কিন্তু ফোটাতে হবে, এদিকে ভালো করে ফুটছে। এবার কিন্তু অনবরত কিন্তু আমি নেড়ে যাচ্ছি পায়েসটা। তো দেখো এরকম নাড়তে নাড়তে যখন তোমরা একবার দেখবে পায়ে মানে চালটা কতটা ফুটেছে, কীরকম কী বাকি আছে সেটা কিন্তু বারবার তোমরা দেখে নেবে। তো দেখো টকবক করে কিন্তু আমার পায়েসটা কিন্তু ফুটছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো। দেখো কাজু আর কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেবে, যখন তোমার প্রায় হয়ে আসবে তখন কিন্তু কাজু কিশমিশটা দেবে, আগে দেবে না, তাহলে কিন্তু কাজু কিশমিশের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম সেই পর্যায়ে। এবার অনবরত দেখো আমি নাড়ছি। তো দেখো আর একটুখানি হবে আমার পায়েসটা। তো আমার পায়েসটা আর একটুখানি হয়ে গেলে কিন্তু রেডি হয়ে যাবে। তো ওর জন্য কিন্তু আমি নেড়ে নেড়ে বারবার দেখছিলাম যে মানে চালটা কতটা ফুটেছে কি না হয়েছে। দেখো কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে, কাজুগুলো। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে আমি কিন্তু আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে বাতাসা। বাতাসা দিলে কিন্তু পায়েসের রঙটাই অন্যরকম হয় আর খেতেও ভালো লাগে। তো আমি ওর জন্য পায়েসে বাতাসা দিলাম কয়েকটা। বাতাসাটাকেও ভালো করে গুলিয়ে নিলাম। তো গুলিয়ে নেওয়ার পরে দেখো আমার পায়েসটা কিন্তু হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম ঘি। এইটাই হচ্ছে আসল টিপস। তো দেখো আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ঘিটাকে ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। ঘি দিলে কিন্তু তোমার কিন্তু পায়েসের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো এই ঘিটা দিয়ে। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু ঘি দিয়ে কিন্তু পায়েসটা করেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার করে দেখো। দেখো ঘিটাকে কিন্তু আমি গুলিয়ে নিলাম, গুলিয়ে নিচ্ছি ভালো করে। আর সাইডে যে দুধগুলো সেগুলো কিন্তু আমি একটু পরিষ্কার মানে কাচিয়ে দিচ্ছিলাম। তো এই দেখো আমার পায়েসটা একদম ঘন ঘন হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি পায়েসটা কিন্তু আর বেশি ফোটাবো না, আমার যেহেতু পায়েসটা হয়ে এসছে। এবার কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেবো। দেখো দেখো গাঢ়টা দেখো, খুব একটা কিন্তু মানে পাতলাও করিনি, খুব একটা মানে ঘনও রাখিনি। এই দেখো হয়ে গেল আমার পায়েস। তো রেসিপিটা দেখো কি সুন্দর লাগছে পায়েসটা দেখতে।
তো আমি কীভাবে পায়েস রান্না করি সেটা কিন্তু তোমাদের আমি দেখালাম।
এই।
তো কেমন লেগে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।